আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল আগেই, সেই মোতাবেক মঙ্গলবার রাত থেকেই জলপাইগুড়ি সহ উত্তরের বিভিন্ন অঞ্চলে ঝোড়ো হাওয়ার সঙ্গে শুরু হয়েছিল বৃষ্টি। আর সেই কারণে চৈত্রের শুষ্ক ভাব কাটিয়ে সতেজ হয়েছে রাজপথ থেকে চাষের জমি। বুধবার সকালেও জলপাইগুড়ি শহর থেকে ডুয়ার্স সাক্ষী থেকেছে হিমেল হাওয়ার গুড়ি গুড়ি বৃষ্টিপাতের। চৈত্রের বর্ষণে অনেকটাই নেমেছে তাপমাত্রার পারদ। দেরিতে হলেও বৃষ্টির জল পেয়ে উত্তরের অন্যতম আর্থিক মেরুদণ্ড দুটি পাতা একটি কুড়ির দেশে ফিরেছে কাজের ব্যস্ততা। জঙ্গল ছেড়ে শহরমুখী বন্যপ্রাণীদের মধ্যেও দেখা গেছে চাঞ্চল্য। এর পাশাপাশি হাসি ফুটেছে তিস্তাপাড়ের বাদাম চাষি আরতি দাসের মুখেও। আবহাওয়া প্রসঙ্গে তিস্তাপাড়ের সুকান্ত পল্লীর আরতি দাস বলেন, খুবই ভালো হলো, জমি শুকিয়ে যাচ্ছিল, আমরা বাদাম ঢেঁড়স চাষ করি, এই বৃষ্টিতে অনেক উপকার হলো।
খুব ভালো লাগছে, এই যে ফসলের খুব উপকার হলো।
আচ্ছা।
প্রচুর জল দিতে হচ্ছিলো, শুকিয়ে গেছিলো, এখন জল দিতে হবে না, ফসল খুব ভালো হবে, আমাদের শরীর সুস্থ থাকবে।
আচ্ছা। আচ্ছা।
আর কি বল?
আচ্ছা, ঠান্ডাও আছে কিছুটা নাকি আগের থেকে?
এই যে হ্যাঁ, এই যে বাদাম টাদাম সব শুকায় শুকায় গেছিলো গাছ টাছ।
মানে চাষের পক্ষে খুব ভালো।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে চাষের পক্ষে।
আচ্ছা আচ্ছা, আপনারা কি চাষ করেন?
আমরা এই যে বাদাম করছি, ঢেঁড়স টেঁড়স এই সমস্ত কিছু।
এটা কোন এলাকায়?
হ্যাঁ, এটা
কোন এলাকা এটা? হ্যাঁ।
এই গ্রামের নাম তো সারদাপল্লী।
সব মিলিয়ে বছরের প্রথম বর্ষণে খুশির আমেজ জলপাইগুড়ি সহ উত্তরের সমতলে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।